Hello everyone, welcome back to our channel Sagar Puja Lifestyle. Sagar Puja লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome ও অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে আজকে একটি সুন্দর মুহূর্ত শেয়ার করতে এসেছি আমার জীবনের। আর হ্যাঁ, তোমাদের সবাইকে good morning, very very good morning. কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু বেশ ভালোই আছি। আর এই দেখো, এটা হচ্ছে মায়ের মন্দির। সকাল সকাল মায়ের দর্শন করে নিলে মনটা বেশ ভালো হয়ে যায়। আর হ্যাঁ, যেটা বলা হয়নি সেটা হচ্ছে আজ আমার পুটু সোনার ষষ্ঠী পুজো, মানে জুনিয়র সৌরদীপের ষষ্ঠী পুজো। ও হয়েছিল শ্রাবণের 12 তারিখে, আর এটা ভাদ্র মাস পড়ে গেছে। আজ হচ্ছে ওর ষষ্ঠী পুজো। দেখো সম্পূর্ণ ভিডিওটি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সৌরদীপের জন্য ষষ্ঠী পুজো হচ্ছে। আর দেখো, এটা হচ্ছে মা ষষ্ঠী। আমার মা ষষ্ঠী কিন্তু খুব সুন্দর। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো। তাহলে চলো। এইদিকে দেখো আর এক মা ষষ্ঠীর জন্য পুজোর জোগাড় চলছে। এদিকে এক ঠাকুরমশাই পুজো করছে, অন্যদিকে আর এক ঠাকুরমশাই জোগাড় করছে। এগুলোকে চুবড়ি বলে, চুবড়ি দিতে হয়। এগুলো হচ্ছে 21টা চুবড়ি দিতে হয়। তোমরা কি কেউ ষষ্ঠী পুজো করেছো? তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। এটা আমার সৌরদীপের জন্য করছি ষষ্ঠী পুজো। চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহাণর্ঘং দিবাকরম। ওম ভগবতে শ্রী শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসুমসঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধন্তারিং সর্বপাপঘ্नं পুনঃ তস্মিन् দিবাকরম। ওম ভগবতে শ্রী শ্রী সূর্যায় নমঃ। ওম সূর্য সমজম কাল সন্ধে ভূতানহ কপা পবন দিক্পতি ভূমিরাকাশং খচরামরাম ব্রাহ্মণ শাসনমস্তায় কল্পাধোমিহ সন্নিধিম। ওম অশ্ব মাতৃকা মন্ত্রস্য ব্রহ্মা ঋষি গায়ত্রী ছন্দ মাতৃকা শশে দেবতা বীজানি সরা সপ্তাহে মাতৃকা ন্যাসে বিনিয়োগ। ওম শিরসে ব্রহ্মান্দিশায় নমঃ। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতম। ওম নমো নারায়ণায় স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতম। ওম নমো নারায়ণায় স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতম। ওম নমো নারায়ণায় স্বাহা। ওম
দেখতেই পাচ্ছ যে যজ্ঞ হচ্ছে। এবার যজ্ঞ হয়ে গেলে অঞ্জলি দেব আমার পুটুসোনাকে নিয়ে। আর হ্যাঁ, তোমাদের তো বলা হয়নি, আমি কিন্তু ভয়েস ওভারটা পরেই দিচ্ছি। আমি কিন্তু ভিডিওটাও করতে পারিনি, করে দিয়েছে তোমাদের দাদা, মানে আমার হাজব্যান্ড সাগর। ও সম্পূর্ণ ভিডিওটি আমাকে শ্যুট করে দিয়েছে সেই দিনের। এটা একটি মানে একটা অন্যরকম মুহূর্ত, আজকে একটা অন্যরকম দিন, তাই আমি ওকে বলে রেখেছিলাম তুমি কিন্তু আমাকে সম্পূর্ণ ভিডিওটা শ্যুট করে দিও। আর ওই দেখতে পেলে তো একটা ছবি তুলে নিয়েছিলাম, ওই ছবিটা তুলে দিয়েছিল। আর আমি চাই যে আজকের দিনটা আমি একটা ছোট্ট করে সারা জীবন একটা ছোট্ট স্মৃতি হিসেবে রেখে দেবো, এই জন্যই ভিডিওটা করা, আর কিছুই না। আর অবশ্যই এইটা তোমাদের সাথে তুলে ধরতে পারলে আমারও ভালো লাগবে। আর তোমাদের যদি অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগে, তোমরাও লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এবার যজ্ঞ হয়ে যাচ্ছে, অন্যদিকে এবার আমি আমার পুটুসোনাকে কোলে নিয়ে অঞ্জলি দিয়ে দেবো। আর ওই দেখো খুব গরম লাগছিল, তাই আমার ছোটো পিসে মশাই আমার পুটুসোনাটিকে হাওয়া দিচ্ছে। আর এদিকে যজ্ঞ হচ্ছে, প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার পুটুসোনাকে নিয়ে আমি ঘরে চলে গিয়েছিলাম অঞ্জলি দেওয়ার পরে, যজ্ঞ কমপ্লিট হয়ে যাওয়ার পরে। তারপর তো প্রসাদ বিতরণ, আরও অনেক নানান রকম কাজ রয়েছে। সম্পূর্ণটি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করছি ভালো লাগবে। আর আমার পুটুসোনাকে তোমরা খুব আশীর্বাদ করো, সবসময় ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।